হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজবাজ, বাসি কাজবাজ কমপ্লিট করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে। তো আজকে বেড কভারটা চেঞ্জ করব। বেড কভারটা আগে উঠিয়ে ফেলেছি, এখন আবার নতুন একটা বেড কভার পাতবো। তো তার আগে ভিডিওটা শুরু করে নিলাম। তো আজকে সারাদিনে কি কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কুমড়ো গাছটাতে দেখো কত সুন্দর একটা ফুল হয়েছে, তাই দেখলাম প্রথমবার এই গাছটাতে, গাছটা লাগিয়েছিল আমার ননদের বর, মানে আমার ভাই হয়, তা ও উনি লাগিয়েছিল। দেখো গাছটা কত সুন্দর বড় হয়েছে, আর এই প্রথম ফুল হলো গাছটাতে। তাই ভাবলাম গাছের ফুলটা তুলে নিয়ে একটা বড়া করি। একটাই হয়েছে, তা মাকে বললাম মা একটা তুলে নিয়েছি যখন, একটা তুলে নিয়ে এটা বড়া করি, তুমি আর আমি মিলে খাবো। বাঁধাকপি গাছগুলো দেখো, বাঁধাকপিগুলো আর বড় হলো না, বাঁধাকপিগুলো ছোটো ছোটোই রয়েছে। তা ভাবছি কাটবো, দুদিন পরে দেখি একটা কাটবো, কেমন হয় দেখি বাঁধাকপিগুলো। তো একটা ফুল ফুটেছে যখন একটাই তুলে নিলাম, এখন এটা বড়া করব। চলো বড়া করে খেয়ে দেখি কেমন লাগে। এই যে দেখো কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে। সকালবেলায় এখন এটা দিয়েই খাবো। আর
দেখো বন্ধুরা, সকালবেলার এই যে সব কি কি মেনু রয়েছে দেখো। এই যে রয়েছে মোচা, আর রয়েছে এই যে কুমড়ো ফুলের একটা বড়া করেছি, সেটা আমি হাফ নিয়েছি, মাকে হাফ দিয়েছি। আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, ডিম সিদ্ধ, লঙ্কা, নুন। এই দেখো শাশুড়ি মা আর আমি, কিন্তু শাশুড়ি মা বলছে যে মোচা খাবে না, তা মাকে আর মোচা দিলাম না, আমি মোচা নিলাম। চলো খাওয়া দাওয়া করে নিই এখন। এখন বন্ধুরা ছাদে চলে আসলাম। কালকে ঝড় হয়েছিল, তো ছাদটাতে প্রচুর পাতা পড়েছে। এখন ছাদটা একটু ঝাড় দেবো, ছাদটার অবস্থা খুবই খারাপ, তোমাদেরকে দেখাচ্ছি চলো। দেখো বন্ধুরা কী অবস্থা। আর এদিকে আগে জড়ো করে রেখেছিলাম, এই দেখো। আর কালকে এতটাই ঝড় হয়েছে, এই দেখো পুরো ছাদটায় কী অবস্থা, চারপাশটা কী অবস্থা হয়ে রয়েছে। এই দেখো ছাদের অবস্থা খুব ভয়ঙ্করজনক হয়ে গেছে। এখন ছাদটা পরিষ্কার করবো, ঝাড় দেবো। এদিকে তো প্রচণ্ড রোদও উঠেছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে নিয়ে আগে তারপরে ছাদটা ঝাড় দেবো। চলো।
দেখো বন্ধুরা, ছাদটা ঝাড় দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে। এখন এত বিচ্ছিরি লাগছিল পাতা পড়ে ছাদটা, তারপর ঝাড় দেওয়ার পর দেখো এখন কত সুন্দর দেখতে লাগছে পুরো চারিদিকটা। তাও দেখো ঝাড় দেওয়ার পরে আবার হাওয়া দিচ্ছে, দুটো একটা করে পাতা পড়ছে, মানে পড়তেই থাকবে এখন মোটামুটি। গরমকাল এসছে না, এখন হাওয়া দেবে, ছাদে পাতা পড়ে ভর্তি হয়ে যাবে। চলো এখন স্নান।
বন্ধুরা তো সব কাজ বাজ কমপ্লিট করে স্নান করে এই ঘরে আসলাম। এখন পুজো দেবো, তার জন্য ফুল তুলবো, পুজো টুজো দিয়ে নিই। চলো দেখতে থাকো।
পুজো দেওয়ার জন্য ফুল, তুলসী পাতা এগুলো তুলতে আসলাম। তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়েছে, আর দেখো গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে। জবা ফুল গাছটাতে প্রচুর ফুল হয়েছে, আর যত গরম পড়বে না ফুল আরও তত বেশি হয় জবা ফুল গাছটাতে। আমার ফুল তোলা হয়ে গেছে, এখন পুজো দেবো। চলো পুজো দিয়ে নিই, তারপর পরে আবার কথা হবে তোমাদের সঙ্গে। দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা যাচ্ছে এখন বেগুন তুলতে গাছে। আমি তো সকালবেলা একটা তুলেছি, তো এখন আবার শাশুড়ি মা যাচ্ছে বেগুন তুলতে। গাছে একটা বেগুন হয়ে রয়েছে, দেখো কত বড়, দেখি কতটা বড় হয়েছে, এখানে দেখা যাচ্ছে। এই দেখো কতটা বড় হয়েছে। একটা তো আমি তুলে নিয়েছি, আজকে শাশুড়ি মা বললো আমি একটা তুলে নিয়ে আসি বেগুন, দুপুরে আজকে ভাজা খাওয়া হবে, বেগুন ভাজা। আরও দেখো এখনও বড় হয়ে গেছে বেগুনগুলো। দেখো এই সাইডেও রয়েছে একটা, ওই পাশেও রয়েছে আরও একটা, ওই দেখো ওই দেখো ওই পাশে একটা বেগুন রয়েছে। অনেকগুলো বেগুন ধরেছে। এই দেখো আরও ফুল এসছে গাছটাতে অনেক। আর এই যে শাশুড়ি মা বেগুনটা এখনো অবধি তুলতে পারছে না ছিঁড়ে। তো ফাইনালি দেখো বেগুনটা, দেখো দেখি বেগুনটা কীরকম, কত বড়। এই দেখো কত বড় বেগুন গাছটাতে হয়েছে। চলো
শাশুড়ি মা বেগুন তুলে নিয়ে এসে এখন কাটা শুরু করে দিয়েছে। এখন দুপুরবেলায় বেগুন ভাজা করবে, বেগুন ভাজা দিয়ে খাওয়া দাওয়া হবে। আর তরকারি রয়েছে। মা বলল গাছ থেকে একটা বেগুন তুলে নিয়ে আসি। এই বেগুনগুলো কি বলতো খুব টেস্ট খেতে, এই জন্যই না বেগুনগুলো মানে প্রায় আমাদের বাড়িতে ভাজা হয় বেগুনগুলো। এই দেখো তো শাশুড়ি মা এখন বেগুনগুলো কেটে নিই, কেটে ভাজা করবে। চলো বন্ধুরা, তো এখন খাওয়া দাওয়া করবো। শাশুড়ি মার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত বাড়াও হয়ে গেছে। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, করে একটু ঘুমাবো, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে। এই যে শাশুড়ি মা ভাজছে বেগুন, আমি পুজো দিয়ে আসলাম, তাই শাশুড়ি মা বলল যে আমি বেগুনটা ভেজে দিই। বিছানাটার কি অবস্থা দেখেছো বন্ধুরা? তো এখন বেড কভারটা পাল্টাবো, বিছানাটা গুছিয়ে নিই, চলো তারপর ঘুমাবো। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমাবো। চলো বিছানাটা রেডি করে নিই আগে। বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন ঘুমাবো। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা এখন কত সুন্দর লাগছে দেখতে। একটু আগে যেরকম অগোছালো করে রেখে দিয়েছিলাম, এখন গোছালাম, বিছানাটা পুরো গোছানো কমপ্লিট। এখন একটু ঘুমিয়ে নিই, চলো। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, তো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে সব সন্ধ্যা দিয়ে তারপরে এখন একটু ভাবছি লাইভে আসবো। এদিকে খিদেও পেয়েছে, একটু টিফিন বানাবো। তো চলো এখন ম্যাগি বানাবো, শাশুড়ি মা আর আমি খাবো। তো চলো দেখতে থাকুন।
সন্ধ্যাবেলার টিফিন দেখো রেডি, ম্যাগি। আমারটা মশলা ছাড়া করেছি, শাশুড়ি মা বলেছে মশলা দিয়েই খাবে। আমি মশলা ছাড়া না, মশলা দিয়ে আমার ভালো লাগে না খেতে, তাই আমি মশলা ছাড়াটাই সবসময় খাই। আগে যখন বাপের বাড়িতেও খেতাম আমি তখন মশলা ছাড়াই খেতাম, এরকম প্লেন, এর মধ্যে একটু নুন দিয়ে তাই খাই, ভাল লাগে খেতে আমার।
বন্ধুরা, তো এখন রান্না করতে চলে এসেছি রাত্রেবেলা। এখন ভাত রান্না করব, আর কি কি রান্না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা মোচা কাটতে বসে গেছে। এই যে মোচা কাটছে, আমাদের গাছে মোচা হয়েছিল কলার মোচা, সেই মোচাটা এখন এই যে শাশুড়ি মা রান্না করবে, তার জন্য মোচাটা কাটছে। চলো মোচাটা আমি একটু কেটে দিই মার সাথে সাথে, চলো।
আর এদিকে দেখো শ্বশুর মশাই বাজার করে নিয়ে এসছে। আজকে আবার হাটবার ছিল, আমাদের এখানে সপ্তাহে দুদিন হাটবার থাকে, তো বাবা তখন বাজার করে নিয়ে আসে। দেখো সব সবজি নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, এই যে সবজি বেগুন রয়েছে, তারপর সজনের ডাঁটা, লঙ্কা এগুলো নিয়ে এসছে, টমেটো, এগুলো সব নিয়ে এসছে রাত্রেবেলা বাজার করে। এখন রাত্রেবেলায় দেখি মোচা আর হচ্ছে মাছ রান্না হবে। যে আদা রসুন পেঁয়াজ নিয়ে এসছে। আর এই দেখো মাছ, এটা রয়েছে তোমার গ্লাস কাপ মাছ নিয়ে এসছে। দেখো বড় গ্লাস কাপ মাছ তাই নিয়ে এসছে। মাছটা অনেক বড় দেখেই বোঝা যাচ্ছে। তো এখন এই মাছ টাছ রান্না করবে শাশুড়ি মা। আর এই যে সবজিগুলো সব শাশুড়ি মা এখন গুছিয়ে রেখে দিচ্ছে, সুন্দর করে সাজিয়ে সব ব্যাগ থেকে।
আর এইদিকে রয়েছে দেখো আলু রয়েছে, আর এই যে পেঁয়াজ রসুন আদা সব সুন্দর করে দেখো সাজিয়ে রেখে দিয়েছে শাশুড়ি মা। চলো এখন মাছটা ধুয়ে নিই। আর তোমাদের দাদা ভাই দেখো আবার কি করেছে, খাসির মাংস নিয়ে এসছে। এই দেখো রাত্রেবেলা এখন খাসির মাংস রান্না করতে বলছে, তো আর কি করব, মাছগুলো ভেজে রেখে দেবো, ধুয়ে ভেজে রেখে দেবো, মোচাটাও রেখে দিই, খুব কাটা হয়ে গেছে। এখন শুধু রাত্রেবেলায় খাসির মাংসটাই রান্না করব। তো এই দেখো শাশুড়ি মা এখন হচ্ছে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে, ধুয়ে ভাজা করবে, করে রেখে দেবো। সকালবেলা ওগুলো রান্না করব, মোচা আর মাছ সকালবেলাই রান্না করব। আর
এই দেখো আলুও কাটা কমপ্লিট, পেঁয়াজগুলো কাটবো এখন। তো খাসির মাংসটা আজকে আমার শাশুড়ি মাই রান্না করবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমাদের বাড়িতে খাসির মাংস রান্না হচ্ছে, আর খাসির মাংস রান্না করছে আমার শাশুড়ি মা। এই দেখো কষানো হচ্ছে খাসির মাংসটা আলু দিয়ে। আর আজকে আমাদের বাড়িতে রাত্রেবেলার মেনু রয়েছে খাসির মাংস আর প্লেন রাইস। এটাই হচ্ছে আজকে রাত্রেবেলার মেনু। খাসির মাংসটা আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে, এই জন্য শাশুড়ি মাকেই বলেছি রান্না করতে। আমাকে বলেছিল রান্না করতে, কিন্তু আমি বলেছি না তুমিই করবা। চাল হচ্ছে খাসির মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবে। তো এই দেখো খাসির মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে দেখতে, একদম দারুণ লাগছে দেখতে। শাশুড়ি মা এদিকে রান্না বান্না করছে, আমি সব গুছিয়ে রেডি করে দিয়ে আসলাম, তোমাদেরকে দেখালাম শাশুড়ি মা রান্না করছে খাসির মাংস। আর তোমাদের দাদাভাই কী করছে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি চলো। যেটা কাজ সবসময় ফোন নিয়ে ভিডিও দেখা, এর তো আর কোনো কাজ নেই। ওই সারাদিন কাজ বাজ করে বাড়িতে যখনই আসবে হাতের কাছে ফোনটা নিয়ে বসে থাকবে। এই দেখো শুধু ফোন দেখতে ভালোবাসে। ওই
তো চলো,
খাসির মাংস রান্না করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। একটু ঝোলটা রেখেছে, তার কারণ কি বলতো, খাসির মাংস একটু ঝোল না হলে আবার ভালো লাগে না, ঝোলটা থাকলে একটু ভালো হয়, খেতেও ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়া করে নিই। তোমাদের দাদা ভাই আর শ্বশুরমশাই খেতে বসে গেছে, আমরাও এখন খেতে বসবো। চলো রাত্রেবেলা এখন খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরে চলে আসলাম এখন। আর ওইদিকে তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, তো এখন আমরাও ঘুমিয়ে পড়বো। এখন বাজে এগারোটা বেজে গেছে, আজকে লেট হয়ে গেছে রান্না করে খেতে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Good night, tata.